হে গাইজ, আসসালামু আলাইকুম। তো কেমন আছো তোমরা? চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে দেখাবো মা ছেলের সম্পর্ক। মা ছেলের সম্পর্ক হয় মধুর, মা ছেলের সম্পর্ক হয় মমতার, কিন্তু এরা যা শুরু করছে এদেরকে মা ছেলের সম্পর্কে কি আর বলবা বলো। এরা এমন এমন কাজ করে, কি আর বলবো, দেখো তাহলেই বুঝতে পারবা।
এই সময় কম, শুরু কর।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
দেখে কি বলবো, মনে হচ্ছে যে এরা সবে বিয়ে করে বের হয়েছে। এদিকে মা ছেলে তো মনেই তো হবে না। মা তার ছেলেকে শিখাবে যে কিভাবে ভালোভাবে চলতে হয়, ভালো পোশাক পরতে হয়, আর ইনি শিখাচ্ছে কিভাবে অশ্লীল ভিডিও তৈরি করতে হয়। এদের তো কি আর বলবো।
নেক্সট।
এইরকম পোশাক পরে ছাদে যাওয়ার কি তার কোনো প্রয়োজন আছে? হয়তোবা তার ছেলে বা মেয়ে ভিডিওটা করতেছে। তারা মাকে যদি এরকম পোশাকে দেখে তাহলে তারা কি শিক্ষা নেবে?
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
মা তো তার সন্তানদেরকে সবসময় সুশিক্ষা দিবে, এরকম কুশিক্ষা তো দিবে না। কিন্তু এ এ দেবে। এর মা বাবাও মনে হয় এদেরকে এরকম শিক্ষাই দিছে, সেই জন্য এরা আবার এদের ছেলেদেরকে, ছেলে মেয়েদেরকে এরকম শিক্ষা দিচ্ছে। তো কি আর বলবো, দেখো তোমরাই।
এইরকম পোশাক পরে কি ছেলে মেয়েদের সামনে ভিডিও করা উচিত আছে এদের? এদের দেখে কত ছেলে মেয়েরা খারাপ হয়ে যাবে এটা তো দেখতেছে না। ছেলে মেয়েরা চায় তাদের মা বাবার কাছ থেকে সুশিক্ষা যেন পায়, ভালো কিছু যেন শিখতে পারে শিখতে পারে। কিন্তু এদের দেখে তো মনে হবে যে ভালো কিছু না, পুরোটাই উল্টা করছে এরা। এদের মতন চুতিয়া পাবলিকের জন্যই সোশ্যাল মিডিয়াকে সবাই খারাপ প্ল্যাটফর্ম বলে, ভিডিওগুলো করলে সবাই খারাপ মনে করে যে খারাপ ভিডিও করতেছে।
हमें डूबने का शौक था, उसे बचाना आता था। हमें मचने का शौक था, उसे मचाना आता था। जोड़ी क्या ही खतरनाक थी हमारी कि हमें नाचने का शौक था, उसे नचाना आता था।
এদের বিষয়ে যেটাই বলি সেটাই কম হয়ে যাবে। তো আজকের মতো এখানেই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।